আসসালামু আলাইকুম। অনেকেই ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে চান, কিন্তু কিভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে হয় তা জানেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। তো আজাইরা কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন ইউটিউব অ্যাপসের ভিতরে। ইউটিউবে আসার পরে প্রথমে আপনাদেরকে দুইটি সেটিংস করতে হবে। তো এর জন্য কি করবেন, নিচে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে উপরে সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি অপশন পাবেন ডাউনলোড। তো এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যদি আপনাদের ডাউনলোড ওভার অনলি এই অপশনটি অন করা থাকে তাহলে কি করবেন, এই অপশনটিকে অফ করে দিবেন। এই অপশনটিকে যদি আপনারা অফ না করেন তাহলে কি হবে, আপনারা শুধুমাত্র ওয়াইফাই দিয়ে ভিডিও ডাউনলোড করতে পারবেন। আর এই অপশনটি যদি আপনারা অফ করে দেন তাহলে ওয়াইফাই এবং ইন্টারনেট এই দুটির মাধ্যমেই ভিডিও ডাউনলোড করতে পারবেন। তারপরে উপরে একটি অপশন দেখতে পারতেছেন ডাউনলোড কোয়ালিটি। তো আপনারা কি করবেন, এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। এই অপশনটির উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো
এখান থেকে আপনারা উপরে যে অপশানটি আছে এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন।
তারপরে ব্যাক দিয়ে ইউটিউবের হোম পেজে চলে আসবেন। ইউটিউবের হোম পেজে আসার পরে যেই ভিডিওটিকে আপনারা ডাউনলোড করতে চাইতেছেন সেই ভিডিওটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হাতের বাম পাশে স্ক্রল করবেন, এখানে একটি অপশন পাবেন ডাউনলোড। তো আপনারা কি করবেন, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, ডাউনলোড এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। তো আপনারা চাইলে এরকমভাবে খুব সহজেই ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।